অনেকেই মনে করে ইউরোপের জন্য পাসপোর্ট জমা দিলে মনে হয় যেন সাকসেস হয়ে যাবে, যে ভিসা হয়ে যাবে, আমি যেহেতু পাসপোর্ট জমা দিছি আমার ভিসা হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কোনো ভুল নেই। এই কথাটা একেবারে সম্পূর্ণ মিথ্যা এবং কি অসম্ভব্য ধারণা। ইউরোপের যাত্রা হচ্ছে অনিশ্চিত, তবে হ্যাঁ, ইউরোপে ধৈর্য ধরলে একসময় না একসময় সাকসেস হতেও পারেন। এটা আল্লাহর উপর ভরসা রেখে আপনাকে আগাইতে হবে। কেউ কেউ একবার আবেদন করে সাকসেস হয়ে যায়, এর মধ্যে যেমন আমি দেখেন একবার আবেদন করছি একবারে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওরা এরকমও আছে তিনবার চারবার পাঁচবার গিয়ে সফলতা ফিরে আসে। সুতরাং ইউরোপের যাত্রাটা হচ্ছে অনিশ্চিত, তবে লেগে থাকুন, ইনশাল্লাহ অবশ্যই কোনো না কোনো দিন আপনি সুযোগ পেয়ে যাবেন। কিন্তু অধৈর্য হলে আপনি টাকা মেরে মায়ের খেয়েছেন, হতাশা হয়ে গেছেন, অনেকবার ধরা খাইছেন, এগুলো দিয়ে আসলে সাকসেস অসম্ভব না। তবে চেষ্টা করুন ইনশাল্লাহ, লেগে থাকলে অবশ্যই সফলতা চূড়ায় গিয়ে পৌঁছতে পারবেন।